এই রে কি সমস্যা রে?
সমস্যা হলো এটা তো ফ্রিজ, খালি দুইটা ফ্রিজ আছে আর সৌর বিদ্যুৎ আলো জ্বলে, ফ্যান তো নাই।
হুম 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 হুম
অথচ গেল মাসে হয়েছে এগারোশো আঠারোটা আর এ মাসে হয়েছে এগারোশো ছাপ্পান্নটা।
হুম
তো এতটা ওঠার কারণ কি?
পরিবর্তন আবেদন করেছেন আপনি?
হয়
ও, কয় টাকা লাগছে পরিবর্তন আবেদন ফি? টাকা
ওই দুইশো ছিয়াত্তর।
দুইশো ছিয়াত্তর। কতদিন আগে আবেদন করেছেন?
এই তিন তারিখে, এই যে সে কাগজ আজকে
তিন তারিখে। আজকে কয় তারিখ? আজকে পনেরো তারিখ।
আজকে আজকে পনেরো তারিখ।
পনেরো, তাহলে কয়দিনের ভিতরে মিটার ফেলেন
চেঞ্জ করে দিতাম নির্বাচন থাকলে, নির্বাচনের জন্য তো কাজ
কাকা?
তাই ও
করতে পারি না আমরা।
কয়দিনের ভিতরে মিটার ফেলেন তাহলে?
বারো দিন
এই বারো বারো দিন
বারো দিনের ভিতরে। বিদ্যুৎ বিল বেশি আসে, মিটার পাল্টানোর পরে যদি না কমে তাহলে কি হবে কাকা?
সেই তো সমস্যা, আমি তো বুঝি।
মিটার পাল্টানোর পরে যদি কমে যায় শোনেন, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর যদি নয়
আর যদি না কমে তাহলে আপনার করণীয় কি
আছে না কিছু?
আছে না? কি করণীয় আপনাকে জানা আছে?
না।
করণীয় হলো ঘরের ভিতরে যে ওয়ারিংটা আছে, এই যে তার দিয়ে আগামাতা, ওয়ারিংটা ভালো একজন ইলেকট্রিশিয়ান দিয়ে চেক করানো।
হ্যাঁ হ্যাঁ
ঘরের ভিতরে যে টিভি, ফ্রিজ, ফ্যান যেগুলো আছে,
হ্যাঁ, টিভি ফ্রিজ নাই, খালি ফ্যান ফ্যান।
ওই যেগুলো আছে ওগুলো চেক করানো।
ও আচ্ছা,
হ্যাঁ, ঘরের ভিতরে কোন জায়গায় আর্থিন আছে নি?
আর্থিং না, এই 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 একটা এই একটা।
ঘরের ভিতরে আর কোনো আর্থিন আছে? আর্থিন তো এনে একটা এনে একটা হ্যাঁ দিয়ে আছে সুন্দরভাবে, এটা তো ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। আর্থিন সংযোগে কোনো সমস্যা নেই। সমস্যা আমার মিটারে যদি থাকে, মিটারে হইতে পারে, যেহেতু এটা কোম্পানি ভালো না, তো যে কোম্পানি আছে এটা বেশি ভালো না মিটার।
ও
এখন এইটা নতুন মিটার লাগানোর পরে মিনিমাম দুই মাস অপেক্ষা করবেন, দুই মাস মানে এই মাসের বিল পাবেন না, তার পরের মাসের বিলটা দেখবেন যে ঠিক হয় কিনা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
ওরে এমনি ঠিক হয়ে যাবে।
ঠিক আছে,
তবে এই মিটারেই সমস্যা মনে হচ্ছে, বুঝছেন, ওয়ারিংয়ের সমস্যা না।
তাই হবে। কারণ এর আগে তো গরমের সময় ফ্যানটা চল্লিশের সামনে সাড়ে আটশো আটশো নয়শো এরম হয়েছে, কিন্তু এই দুই মাসে কোনোটা চলতেছে না।
হ্যাঁ,
সে এর আগে দুই মাস আগে চলতো জানে।
কত টাকা বিল আসে? আটশো নয়শো, আটশো নয়শো করে আসতো।
হ্যাঁ হ্যাঁ, নামে এগারোশো ছাপ্পান্ন এই মাসে, আর তার আগের মাসে গেছে এগারোশো আঠারো।
আর এখন কত করে আসছে? আর আরও তো গরমকাল আসতেছে এখন,
আরও তো গরম হয়ে যাচ্ছে, ফ্যান তো ছাড়ি নেন, তাহলে ফ্যান ছাড়লে কি হবে না আল্লাহ ভালো জানে।
সেটা তো বলছি, গরম এখনও পড়ি নেই তো, গরম পড়লে তো তাহলে আরও বেশি আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ
তো মনে হচ্ছে মিটারেই সমস্যা, বুঝছেন? দেখা যাক আল্লাহ ভরসা।
তা হতে পারে। আমাদের মেরাজও কইছিল যে আচ্ছা ভিতরে যদি কাজ কামটা কিরাম কি আছে, গুনগুন হয় নাকি কোনো জায়গায়।
হুম, এখন মিটারটা আগে চেঞ্জ করলেন না, এখন দেখেন ধৈর্য সহকারে অপেক্ষা করে আল্লাহ ভরসা,
হ্যাঁ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আশা করা যায় সমাধান হয়ে যাবে।
দেবো।
না, স্ক্রু ভালো আছে।
চলে কি কি ঘরে কাকা? চলে কি কি?
এমনি দুটো ফ্রিজ আর আলো তো সৌর বিদ্যুৎ আছে দুটো,
ফ্রিজ কয়টা? দুটো? তো দুটো ফ্রিজ হলে তো কয়টা বিল আসে?
এগারোশো ছাপ্পান্ন। আর ভাত দাও বানাইছি না, ডিপ না, ওই নর্মাল ডিপ দিয়ে ওই লম্বা ডিপ, শুধু ডিপ নাই, বাড়ি ফ্রিজ
দুটো দুটো ফ্রিজ কি ডিপ ফ্রিজ আছে নাকি? বাড়ির ফ্রিজ না, যেগুলো ডিপ ফ্রিজ না বড়,
না, সেগুলো শুধু ডিপ নাই
ওটি আবার বিল বেশি,
না, সেটা না।
কারণ ওটাতে লোড বেশি, বুঝলেন?
হ্যাঁ
দেখা যাক, মিটার পাল্টা দিলাম, এক দুই মাস দেখেন আল্লাহ ভরসা।
ওই বেশি উঠতেছে পরিবর্তন কিরম ওঠে? আর এগারোশো ছাপ্পান্ন হয়েছিল।
কাকা সব কিছু ওকে? হ্যাঁ, এখন শুধু অপেক্ষা।
আল্লাহ ভরসা,
এই মাস দেখবেন, সামনের মাসে আল্লাহ ভরসা আশা করা যায় ঠিক হয়ে যাবে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভরসা।